হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখুন, এই জিনিসটা দেখে চিনতে পারছেন? একটি তরমুজ। তো ছাদের পরে নাদার ভিতরে দেওয়া ছিল, মানে তরমুজটা হাট থেকে নিয়ে এসেছিল। সেই তরমুজটা খাওয়ার পরে সেই বীজ নিয়ে নাদায় দিয়ে দিয়েছিলাম। তো সেই গাছটায় তরমুজটা হয়েছে। তো দেখুন, তবে অতিরিক্ত তাপে জন্য গাছটা মারা গেছিলো, তো তার জন্য তরমুজটা ঠিক ভালো পাকেনি। তো যা হয়েছে দেখুন, বাড়িতে লাগানো তরমুজ তো খুব সুন্দরই দেখা যাচ্ছিল। তো খেতেও একেবারে মানে ভালোই মিষ্টি লেগেছিল। তো এই সন্ধেবেলায় আজকে সেটা কেটে খাওয়া হবে। তো এই যে দেখুন, খুবই সুন্দর হয়েছে। তো ভালো লাগলে একটি লাইক করে দেবেন।